আসাবে কাহাফ সুরায়ে কাহাফের সাতজন যুবক যারা সমবয়সী ছিল যারা পুরা জাতি মূর্তি পূজা করতো শিরিক করতো কুফুরি করত। পুরা জাতি মূর্তির সামনে প্রাণী জবাই করে রক্ত দিয়ে মেখে দিত বাদশাহও ছিল মূর্তি পূজক ওদের মা বাবাও ছিল মূর্তি পূজক এই সমস্ত জাতির মোকাবেলায় সাতজন যুবক আল্লাহর উপরে ইমান এনেছিল এবং তারা পুরা দেশের মোকাবেলায় ইমানের ঘোষণা দিয়েছিল বাদশাহ তখন তাদেরকে রাজ দরবারে ডাকছিল জানতে চাইছিল তোমরা কি বলতে চাও তোমরা কাকে ডাকো আমরা সকলে আমাদের এই মূর্তিকে দেব দেবীকে ডাকি এদেরকে বাদ দিয়ে তোমরা কাকে ডাকো তো আল্লাহ তালা নবীজিকে বলতেছেন নাহন বিল বা আল্লাহ বলে বন্ধু এই যুবকদের ঘটনাটা পুরা সঠিকভাবে আমি আপনার শুনাই আল্লাহ বলতেছেন নবীজি মায়া করে দোস্ত গল্পটা আমি শুনাই আপনি শোনেন আমার থেকে তারা ছিল কিছু যুবক আমানু বিরব তাদের রব আল্লাহর প্রতি ইমান এনেছিল ওয়জিদ হুম হুদান প্রয়োজনের মুহূর্তে আমি তাদের ইমান তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিলাম না আলা কুলুবিহীন ইজ কামু বাদশার সামনে পুরা দেশবাসীর সামনে নিজেদের পরিবার অভিভাবক বাবা মা সকলের সামনে যখন তারা দাঁড়াইল ওই যে বাদশা জিজ্ঞাসা করলো আর তারাও দাঁড়াইয়া মাত্র বলবে আল্লাহ বলেন ওই মুহূর্তে চারটি খানি কথা না চারিদিকে সৈন্য সামন্ত তীর তরবারি বাদশা প্রচন্ড অহংকারী দাকিয়ানুস এবং প্রচন্ড জিদ্দি তার সিদ্ধান্ত ছিল যে তার দেবতার বিরুদ্ধে বললেই কল্লা ফালাই দিবে এরকম ভয়ঙ্কর মুহূর্তে যুবকটা যখন দাঁড়াইল আল্লাহ বলেন ও আলা কুলু বিহীন আমি আল্লাহ নিজে তাদের কলিজার ভিতরে ইমানকে বাইধা দিলাম একদম বাঁধা টাইট করে বাঁধতে অরাবাথ না আমি যেন শক্ত রশি দিয়ে বেঁধে দিলাম মজবুত করে দিলাম সকলু তারা তখন দাঁড়িয়ে বলল রব্বুনা রব্বুসামা বাঁতুয়াল আর্থ আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি লন্নাদ ওয়ামিং দু নিহি ইলাহান ওই আল্লাকে ব্যতীত আমরা আর কাউকে ইলাহ হিসাবে ডাকবো না আর কাউকে না কোনো পাথরের সামনে মূর্তির সামনে আমরা মাথা চোকাবো না তিনি একজনই আমরা তাকেই ডাকবো লাকাদ কুল্যা ইদান শতাফা যদি আল্লাকে ভিন্ন কাউকে ডাকি সেটা হবে গ্রহীত অপরাধ চূড়ান্ত অন্যায় অতএব আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকবো না আল্লাহ তালা বলেন এই যুবকরা বাদশার দরবার থেকে ফিরে বাদশাহ তাদেরকে অল্প বয়সের কারণে ভাবনা চিন্তার জন্য সময় দিছিলেন যে যুবক তোমরা অল্প বয়সী কিশোর নওজওয়ান আমি তোমাদেরকে সুযোগ দিলাম এই সামান্য সময়ের জন্য তাদেরকে ছেড়ে দিছিল, সাত যুবক গর্তের মধ্যে গিয়া আলাদা গুহার মধ্যে গিয়া গোপনে আশ্রয় নিল আমি সংক্ষেপে শেষ করতে চাচ্ছি আর কি তো গুহার মধ্যে গিয়া আশ্রয় নিয়ে এই সাত যুবক কি আল্লাহর কাছে একটা দোয়া করছে যুবক ভাই শুনো এই শেষ কথাটা তো আল্লাহর কাছে দোয়া করছে কি রব্বানা আতিনা মিল্লা দুনকা রাহমা আল্লাহ আপনি আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করেন দয়া করেন মিন আমরিনা রসাদা আমরা এখন কি করব আমাদের পরবর্তী পদক্ষেপ আপনি সহজ করে দেন আপনি বাতলাইয়া দেন আমরা কোন দিকে যাব কি করব নিজেদের ইমান হেফাজত করব কেমনে আর এই কৌমের জাতির ইমান ফিরাব আনবো কেমনে তাদেরকে আপনার দিকে ফিরাবো কেমনে আমনে বলে দেন আমনে পথ দেখাইয়া দেন হ্যাঁ আল্লাহ তালা বলছে আমি বোঝানোর জন্য বলতেছি আর কি আল্লাহ তালা বলেন ফগর আদাফিল কাহা আদা আমি সেই যুবকদেরকে বললাম বহুত কষ্ট করা হিম্মত করা ইমান বাঁচাইয়া এই গুহার মধ্যে আসছ আমি আল্লাহর জন্যই এত বড় কোরবানি করছ মা বাপ পরিবার সব ছেড়ে দিস। তোমরা অনেক বড় তোমাদের উপরে ধকল গেছে তোমরা একটু বিশ্রাম করো কাইথও একটু শো শোয়ার থেকে উঠলে পরে বুঝবো তা ওরা যেন কাত হয়ে শুইছে আল্লাহ এক টানা তিনশো নয় বছরের জন্য ওদেরকে গুম পারায়নি ওয়ালা সুফি কাহাফি হিম সালাস আমি আতিন ওয়াজ দাদু তিসা আল্লাহ বলেন তারা গর্তের মধ্যে গুহার মধ্যে ছিল তিনশো নয় বছর নয় বছর তিনশো নয় বৎসর ডান বাম কাত হইছে মানুষের যেমনি গুমা যে কেউ তাকাই রে বুঝতো যে সদাগ এর গুমা তো এখন প্রশ্ন হইলো আল্লাহ বলেন আরে তারা তো চাইছিল আল্লাহ আমাদের পথ বাতলাই দেন আমরা কি করবো কেমনে জাতিকে সংশোধন করবো কেমনে নিজেরা ঠিকঠাক আল্লাহ তা করে কি করায় দিল ঘুম পাড়াইয়া দিল তো তারা যেন বলল আল্লাহ চাইলাম আপনার কাছে চলার পথ আগামীর পথ আপনি আমঘরে দিলেন হোতাইয়া মানে ঘুম পাড়াইয়া কথা বোঝেন আল্লাহ তালা বলছেন যুবক তোদের হিম্মত তোদের ইমান তোদের সাহসী উচ্চারণ আমার এতটা পছন্দ হয়েছে তোমরা ঘুমাও তোমাদের পক্ষ হয়ে পুরা জাতির সংশোধন আমি আল্লাহ করে দিচ্ছি ফলে তিনশো নয় বছর পরে ঘুম থেকে তুলে আল্লাহ তালা বলেন যাও এবার এলাকায় হাঁটো গিয়া দেখো ওরা গিয়া দেখে গোটা জাতি তখন ইমানদার বাদশ ইমানদার যুবকের হিম্মতে ঘর বদলে যায় সমাজ বদলে যায় দেশ বদলে যায় রাষ্ট্র বদলে যায় হ্যাঁ রাষ্ট্র বদলে যায় এজন্য সর্বশেষ কথা এটাই প্রিয় নৌ ভাই যাদের ফিকিরে যাদের মেহনতে এই মাহফিলের ইন্তজাম হয়েছে আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেয় যেহেতু আমার দেরি হয়েছে আবার কখনো আসার আমি চেষ্টা করব আজকে এতটুকুই কথা প্রথম কথা এটাই জীবনের সব বিষয়ে আমরা এটা ভাবতেই হবে যে আমাদের আল্লাহর ফয়সালাই কি হয় কার্যকর হয় কার ফয়সালা আর দুই নাম্বার কথা হইল ছাত্র হোক কিশোর হোক নৌজওয়ান হোক আর অভিভাবক যারা তারাও আমরা জীবনের উপার্জন জীবনের আগামী টার্গেট ঠিক করতে আমাদেরকে এটা মনে রাখতে হবে আমার উপার্জন আমার জিন্দগির মধ্যে হারামের কোনো মিশ্রণ যেন না হয় কারণ হারাম দ্বারা অভাব বিটবে না হারাম দ্বারা প্রয়োজন পূরণ হবে না যেহেতু প্রয়োজন পূরণ হবেই না তার কাজে আমি হালালের উপরে থাকি তাহলে দুনিয়াও মিলল আখেরাতের জান্নাতও মিলল আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আর সর্বশেষ কথা হইল তোমরা যারা কিশোর যুবক সাবে কাহাফের মতো এই সাত যুবকের মতো তোমরা তোমাদের ইমান সুন্দর করো বিশ্বাস মজবুত করো আল্লাহকে সেজদা দাও তোমাদের যৌবনেই তোমরা আল্লাহকে ডাকো ইনশাআল্লাহ এই যৌবনের ইমান দ্বারাই আল্লাহ তালা দেশ জাতি সম্প্রদায় সব বদলে দেবে ইনশাআল্লাহ